ভাবুন, এক সকালে আপনি হাঁটছেন সমুদ্রের ধারে, চারপাশে নীল জল, সাদা বালি, হালকা বাতাস। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউ পরেনি কোনো পোশাক। তবুও কোথাও কোনো অস্বস্তি নেই, বরং এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে আছে বাতাসে। এই বিষয়টি স্বপ্ন নয়, এটি বাস্তব। এমনটিই ঘটছে স্পেনের বিখ্যাত নগ্ন সৈকতে, যেখানে মানুষ পোশাক ছাড়াই আনন্দঘন মুহূর্ত উদযাপন করছে। স্পেনের ফরমেন্তেরার প্লায়া সেস ইলেতেস এবং কালাস দে রোচে এমনই দুটি নগ্ন সৈকত, যেখানে পোশাক খুলে ফেললে লজ্জা নয়, বরং মেলে এক অদ্ভুত মুক্তির অনুভূতি। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে বিচিত্র এই দুই সমুদ্র সৈকত নিয়ে আরও জানা অজানা নানা তথ্য জানব। নগ্ন সৈকত বা Nudist Beach বলতে আসলে বোঝায় এমন এক সৈকত যেখানে মানুষ ইচ্ছামতো কোনোরকম পোশাক ছাড়াই ঘুরে বেড়াতে পারে, সূর্য স্নান করতে পারে, সাঁতার কাটতে কিংবা বিশ্রামও নিতে পারে। কিন্তু এমনটা কেন? আর কিভাবেই বা তারা কোনোরকম পোশাক ছাড়া সমুদ্র সৈকত ভ্রমণ করছেন? শুনে অবাক হবেন যে নগ্ন সৈকত কেবল বিনোদনের জায়গা নয়, বরং এক ধরনের দর্শন চর্চার স্থান। আর এই দর্শনের নাম হল নেচারিজম বা নুডিজম, বাংলায় যাকে বলা হয় প্রকৃতিবাদ বা নগ্নতাবাদ। ১৯ শতকের শেষ দিকে ইউরোপে জন্ম নেওয়া এই দর্শনের মূল কথা হল মানুষ ও প্রকৃতি একে অপরের পরিপূরক, আর মানুষের শরীর হল প্রকৃতিরই একটি স্বাভাবিক রূপ। সে সময় ইউরোপের অনেক চিন্তাবিদ ও চিকিৎসক মনে করতেন সমাজের তৈরি কৃত্রিম পোশাক, নিয়ম আর লজ্জাবোধ মানুষকে প্রকৃতি থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তারা আরও মনে করতেন সূর্যের আলো, বাতাস আর পানির ছোঁয়া শরীরের জন্য যেমন স্বাস্থ্যকর, তেমন মানসিক প্রশান্তির উৎস। আর তাই এখানকার মানুষ বিশ্বাস করেন যে প্রকৃতির সামনে মানুষ যেমন, ঠিক তেমন থাকাই হলো সৌন্দর্য। আর সেই বিশ্বাস থেকেই গড়ে উঠেছে এমন সব সমুদ্র সৈকত, যেখানে সবাই দিব্যি নগ্ন হয়েই ঘুরে বেড়াচ্ছেন। আর এই চিন্তা বর্তমানে নগ্নতাবাদী আন্দোলন নামে পরিচিত। আর সেই দর্শনেরই বহির্প্রকাশ দেখা যায় স্পেনের ফরমেন্তেরার প্লায়া সেস ইলেতেস ও কালাস দে রোচে সৈকতে। সৈকত দুটির বিশেষত্বই হচ্ছে এর উন্মুক্ত পরিবেশ, পাশাপাশি সমুদ্রগুলোর অপার সৌন্দর্য তো রয়েছেই।
Formentera দ্বীপের প্লায়া সেস ইলেতেসকে প্রায়ই ইউরোপের মালদ্বীপ বলা হয়। সাদা মসৃণ বালু, নীল জলরাশি আর দিগন্ত বিস্তৃত শান্ত পরিবেশ এখানে তৈরি করেছে এক স্বপ্নীল আবহ। কিন্তু যা একে আরও অনন্য করে তুলেছে তা হল এখানকার মুক্তির অনুভূতি। আর এখানে কারো শরীরে কিছু পোশাক রয়েছে, আবার কারো শরীরে নেই কোনো পোশাকই। কেউ সূর্য স্নান করছে, আবার কেউ বই পড়ে বা ধ্যান করে সময় কাটাচ্ছে। এখানে পৌঁছেই মনে হবে যেন ইউরোপের মধ্যেই ক্যারিবিয়ানের এক কোণে এসে পড়েছেন। এখানকার সৈকতের নীল জল এতটাই স্বচ্ছ যে পানির নিচে সাঁতার কাটতে থাকা রঙিন মাছ আর সামুদ্রিক ঘাস স্পষ্টভাবে চোখে দেখা যায়। তাই অনেক পর্যটকই এখানে স্নোরকেলিং বা সাঁতারে মেতে ওঠেন ঘন্টার পর ঘন্টা। আবার ক্লান্ত হলে সৈকতের পাশে ছোট ছোট রেস্টুরেন্টে ও বিচ বারে বসে তাজা সি ফুড আর ঠান্ডা ককটেলের স্বাদ নিতে নিতে দেখতে পারে সূর্যাস্তের সোনালি দৃশ্য। কেউ কেউ আবার দ্বীপটা ঘুরে দেখার জন্য সাইকেল বা ছোট নৌকা ভাড়া করে নির্জন প্রান্তে চলে যান। অন্যদিকে দক্ষিণ স্পেনের কাদিস প্রদেশে অবস্থিত কালাস দে রোচে সৈকত যেন প্রকৃতির আরেক বৈচিত্র্য। লালচে পাহাড়ের পাশে ছোট ছোট উপসাগর, শান্ত নীল জল আর মৃদু বাতাস মিলে এটি যেন এক ধ্যানের জায়গা। এখানে কোলাহল নেই, ভিড় নেই, আছে কেবল নীরবতা আর প্রকৃতির সাথে মিলেমিশে থাকার আনন্দ। তুলনামূলকভাবে এই সৈকত অনেক নির্জন। এখানকার সমুদ্রের ঢেউ মাঝারি, তাই অভিজ্ঞ সার্ফাররা প্রায়ই ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে সার্ফিং উপভোগ করেন। কেউ কেউ আবার একা একা হাঁটতে বেরিয়ে পড়েন, বালুর ওপর পায়ের ছাপ ফেলে দূর দিগন্তে হারিয়ে যেতে যেতে। এই দুই সৈকতের অভিজ্ঞতা যদিও ভিন্ন, তবুও তাদের মধ্যে এক গভীর মিল আছে। আর তা হল, এই দুটি সমুদ্র সৈকতই শেখাচ্ছে মানুষ তখনই সবচেয়ে সুন্দর যখন সে নিজেকে লুকিয়ে রাখে না। Formentera সমুদ্র সৈকত যেখানে স্বাধীনতার উচ্ছ্বাস শেখায়, সেখানে কালাস দে রোচে শেখায় নীরব প্রশান্তি। একদিকে মুক্ত বাতাসের ছোঁয়া, অন্যদিকে আত্মমগ্নতার নরম আলো। এই দুয়ে মিলে স্পেনের নগ্ন সৈকত সংস্কৃতি যেন স্বাধীনতা ও আত্মসমর্পণের এক অপূর্ব মেলবন্ধন। এই সৈকতগুলোতে গেলে দেখা যায় কেউ সূর্য স্নান করছে, কেউ সমুদ্রের ঠান্ডা জলে সাঁতার কাটছে, কেউ বা শুধু নরম বালুর ওপর চোখ বন্ধ করে শুয়ে আছে। যেখানে পোশাক, শরীর বা আকৃতি নয়, গুরুত্বপূর্ণ হল এই মুহূর্তের অনুভূতি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, এখানে শরীরে কোনো পোশাক না থাকলেও মানুষ একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকে। এছাড়াও প্রত্যেকেই একে অন্যের গোপনীয়তা রক্ষা করে চলে। আর সবথেকে বিশাল দিক হচ্ছে, কারো অনুমতি ছাড়া এখানে ছবি তোলা নিষিদ্ধ।
কারণ নগ্নতা এখানে অশালীনতার নয়, বরং আস্থার প্রকাশ। এই আস্থার মধ্য দিয়েই গড়ে উঠেছে নগ্ন সৈকতের দর্শন। প্রকৃতিবাদ বা নগ্নতাবাদ বলে প্রতিটি শরীরই স্বাভাবিক, কোনো শরীরই লজ্জার নয়। পোশাক সামাজিক শ্রেণী, সম্পদ বা সৌন্দর্যের ভেদাভেদ তৈরি করে, কিন্তু পোশাকহীনতার পৃথিবীতে সবাই সমান, সবাই প্রকৃতির সন্তান। স্পেনে এই সংস্কৃতি আজ খুবই স্বাভাবিক ব্যাপার। এমনকি দেশটির আইনে নগ্নতা কোনো অপরাধ নয়, বরং ব্যক্তি স্বাধীনতার অংশ হিসেবে স্বীকৃত। জেনে অবাক হবেন, পৃথিবীর প্রায় ৪ শতাধিক সৈকতে এমন নগ্নতার স্বাধীনতার সুযোগ রয়েছে। কোথাও এটি আনুষ্ঠানিকভাবে ঘোষিত, আবার কোথাও স্বেচ্ছা নগ্নতার ভিত্তিতে চলে। এই কারণেই স্পেনকে আজ ইউরোপের অন্যতম নগ্নতা বান্ধব দেশ হিসেবে দেখা হয়। সবশেষে বলা যায়, ফরমেন্তেরার প্লায়া সেস ইলেতেস এবং কালাস দে রোচে কেবল স্পেনের অনন্য বৈশিষ্ট্যকেই প্রকাশ করে। এখানে মানুষ শুধু সাগর দেখার জন্য আসে না, বরং এখানে তারা নিজেদের খুঁজে পায়। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।